ভোলাচং শিব মন্দিরের মহাশিব মন্দিরের অনুষ্ঠান উপলক্ষে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যে এখানে আজকে অনুষ্ঠান উপলক্ষে অনেক অনেক মানুষের আগমন, তাই একটু দেখানোর চেষ্টা করছি সবাইকে। দেখেন অনেক সুন্দর পরিবেশ, অনেক দোকানপাট বসছে। এই যে আমাদের দুলাল দা, বাবা আত্মার দেখায়েন কিছু। এই যে হরিধন দা, দুলাল দা আমাদের শ্মশান কমিটির খুব সুন্দর করে কাজকর্ম করে বা অনেক সুন্দর কাজ তারা চালিয়ে যাচ্ছে। তাই একটু পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক অনেক মানুষ এখানে, দেখেন খুবই সুন্দর অনুষ্ঠান উপলক্ষে ভোলাচং। এ হলো মেলার মাঠ, আর এক হলো অনুষ্ঠান। তাই অনেক অনেক ভক্তবিন্দু এখানে উপস্থিত, অনুষ্ঠান করতেছে। সবাই একসাথে মিলিত হয়ে দেখেন নানান অনেক ধরনের দোকান এখানে আছে। দেখেন কত সুন্দর দোকান বসেছে। এ দেখেন কত সুন্দর একটি দোকান, এই যে আরেকটি দোকান, দেখেন কত সুন্দর। তাই সৌন্দর্যটা একটু দেখানোর চেষ্টা করতেছি সবাইকে। দেখেন অনেক মানুষের আগমন এখানে অনুষ্ঠান উপলক্ষে। দেখেন অনেক মানুষ, ভক্তবৃন্দরা এখানে বসে আছে। দেখেন অনেক অনেক খাবারের আয়োজন, অনেক মানুষ খাবার খাচ্ছে, অনেক কিছু আনন্দ ভোগ করতেছে। সে আনন্দটা আমিও আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য একটু ভিডিও করলাম। অনেক লোকজন, অনেক লোকজন আইছে, দেখেন প্রচুর লোকজন এখানে অনুষ্ঠানের মধ্যে। খুবই সুন্দর অনুষ্ঠান চলতেছে, তাই একটু দেখালাম সবাইকে। অনেক সুন্দর সুন্দর দোকান বসছে মেলার মাঠে, খুব সুন্দর অনুষ্ঠান চলতেছে। তাই একটু দেখাইলাম যে ভোলাচং শিব মন্দিরে আসলে কতটুকু সুন্দর, না আসলে বুঝবেন না। খুবই সুন্দর একটি পরিবেশের মাঝে দেখেন, একটু দেখানোর চেষ্টা করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।